সর্বমোট প্রাণীর কঙ্কালের মধ্যে হয়তো 60টার মতো আপনার প্রাণীর কঙ্কাল, তারপরে স্টাফিং করা পাখি বিভিন্ন রকমের, এরকম হয়তো বা আপনার 100 কিংবা 100-র উপরে এরকম রয়েছে। তারপর আপনার বিভিন্ন প্রাণীর যে অর্গান, হ্যাঁ, অঙ্গাণুসমূহ, এগুলো আমরা এখানে সংরক্ষণ করে রেখেছি কেমিক্যালের মধ্যে। এরকম 2000-এর মতো আপনার বিভিন্ন ধরনের স্পেসিমেন আমাদের এখানে সংরক্ষিত রয়েছে। এরপরে যে পাখির যে স্কেলিটন, তারপরে বিভিন্ন বিজ্ঞানীদের আপনার পোর্ট্রেট, এরকম পোর্ট্রেটের সংখ্যা 20টির মতো রয়েছে। তো ওই মিউজিয়ামটার মূল উদ্দেশ্যটা হচ্ছে, যারা ভেটেরিনারি শিক্ষা এখানে পড়তে আসে তাদের জন্য যে কম্পারেটিভ স্টাডি, মূলত কম্পারেটিভ স্টাডির জন্যই এই মিউজিয়ামটা সবচেয়ে বেশি উপকারে আসবে। আপনারা জানেন যে প্রত্যেকটা অ্যানিমেলেই আপনার তাদের যে গঠনশৈলী, গঠনশৈলী একরকম না, এক একটা অ্যানিমেলের গঠন প্রক্রিয়া এক এক রকম এবং প্রতিটা অ্যানিমেলের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তাদের কাজ ভিন্ন। এখন <clears throat> একজন ছাত্রছাত্রী এখানে এসে প্রথমেই যে জিনিসটা দেখবে সেটা হলো যে বিভিন্ন প্রাণীর যে গঠনশৈলী এটা একরকম না, এবং কোথায় তাদের পার্থক্য রয়েছে এবং কোথায় তাদের সিমিলারিটিস, একই রকম গঠন কোথায় রয়েছে এবং কোথায় মানে বৈচিত্র্য রয়েছে, সেই জিনিসটা এই মিউজিয়ামের মাধ্যমে খুব স্পষ্ট করে ভালো করে হাতে কলমে সে দেখতে পারবে, জানতে পারবে। আর এর অন্য একটা দিক হলো, আমরা যারা শিক্ষক, আমরা যারা ছাত্রছাত্রীদের শিখাই, তারা মূলত এই মিউজিয়ামে এসে যে নতুন নতুন, হ্যাঁ, গবেষণার ক্ষেত্র, এখানে এসে তারা ওইটা জানতে পারবে, শিখতে পারবে। নতুন বিষয়ে ছাত্রছাত্রীদের বিশদভাবে জ্ঞান দেওয়ার জন্য এই মিউজিয়াম অত্যন্ত আদর্শ একটি জায়গা আর কি শুরু করেছি। কারণ আপনারা জানেন যে অ্যানাটমি ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা যখন আসে, তাদের ব্যবহারিক ক্লাস করার জন্য এই কঙ্কালগুলোর প্রয়োজন হয়। তো সেই হিসাবে আমরা শুরু থেকেই 2006 থেকে ইউনিভার্সিটি, কলেজ থেকে ইউনিভার্সিটি হয়, সেই সময় থেকে মূলত কলেজ আমল থেকে আমরা অল্প পরিসরে সংগ্রহ করা শুরু করি। এরপরে 2006 সালে যখন বিশ্ববিদ্যালয় হয়, তখন আরও বড় পরিসরে আমরা সংগ্রহ করতে থাকি। এবং আমাদের সর্বশেষ যে সংযোজন বিশাল আকারের, সেটা মূলত ওই বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের যে project HEQAP, Higher Education and Quality Enhancement Project, এই প্রজেক্টের আওতায় 2012 সালে 12 সালে আমরা ওই প্রজেক্টের আওতায় 85 লক্ষ টাকা পাই। সেই প্রজেক্টের আওতায় আমরা এই নতুন করে, নতুন আঙ্গিকে, নতুন পরিসরে আমরা বিশদ আকারে এই মিউজিয়ামটা আমরা প্রতিষ্ঠা করতে সমর্থ হই। এরপর থেকেই, 2012 সালের পর থেকেই অল্প অল্প করে আমরা এটা কালেকশন করি এবং প্রাণী এবং বিভিন্ন জাতের বিভিন্ন বৈচিত্র্যের, কোনো কোনো প্রাণী দেখেন যে গৃহপালিত, আমরা সবসময় দেখি। আবার কোনো কোনো প্রাণী আছে বন্য প্রাণী, যেগুলো আমরা সাধারণত সচরাচর দেখি না, কিন্তু এদেরকে কালেকশন করা খুবই কঠিন। বন্য প্রাণীগুলো মূলত আমরা বিভিন্ন চিড়িয়াখানা থেকে, সাফারি পার্ক থেকে, ওই সমস্ত জায়গা থেকে কালেকশন করেছি। ওরা মারা যাওয়ার পরে প্রাণীগুলোকে যখন ওই তাদের নিজস্ব জায়গায় মাটির নিচে পুঁতে রাখে এবং একটা নির্দিষ্ট সময় যাওয়ার পর আমরা মাটির নিচ থেকে এগুলো উত্তোলন করি। উত্তোলন করার পরে সব হাড়গুলোকে একত্র করে, প্রসেস করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, এরপরে কাঠ, তারপরে লোহা দিয়ে, হ্যাঁ, আমরা এগুলাকে কঙ্কাল আকারে দাঁড় করাই। তো এখানে একটা সমস্যাও রয়েছে, সেটা হচ্ছে যে আমলাতান্ত্রিক সমস্যা। যেমন ধরেন যে কোথাও একটা প্রাণী মারা গেল, চিড়িয়াখানায় হোক বা সাফারি পার্কেই হোক, সেখান থেকে আমরা যখন প্রপার চ্যানেলে দরখাস্ত করি যে আমাদের এটা দরকার, আমাদের মিউজিয়ামের জন্য, ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য, তা তারা সহজে এটা দিতে চায় না। এমনকি দেখা যায় যে মাটির নিচে পুঁতে রাখছে এবং দীর্ঘদিন যাওয়ার পরে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং কেউ কখনো ইউজও করছে না, তারপরেও তারা আমাদেরকে দিচ্ছে না, আমলাতান্ত্রিকভাবে এরা মানে আটকিয়ে রাখে। তো এই সমস্যাটা আমরা ফেস করেছি আর কি এই কঙ্কালগুলা কালেকশন করতে।